মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুনরায় নির্বাচিত হওয়ার পর থেকে ইরান ইসরায়েলের উত্তেজনা তুঙ্গে। ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে উত্তেজনার জেরে এরই মধ্যে নতুন সেনা মহড়ার ঘোষণা দিয়েছে তেহরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান কমান্ডার হোসেইন সালামি বলেছেন, তেহরানের উন্নত অস্ত্র ও দক্ষ সশস্ত্র বাহিনী শত্রুদের যেকোনো হামলা মোকাবিলায় সক্ষম। গাজা যুদ্ধ আর পরমাণু কর্মসূচি ঘিরে ইরান ইসরায়েল উত্তেজনা অনেকদিন ধরেই তুঙ্গে। সম্প্রতি ইরানের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে মোকাবেলার পাশাপাশি দেশটিকে পরমাণু শক্তিধর হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার ইসরায়েলকে এক হাত নিল ইরান। সময় হলেই ইসরায়েলকে ধ্বংসে ব্যাপক আকারে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে বলে কড়া বার্তা দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির শীর্ষ জেনারেল ইব্রাহিম জাব্বারি। তেল আবিব ও হাইফাকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে সঠিক সময়ে নির্ভুলভাবে অপারেশন প্রমিজ 3 চালানো হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এরই মধ্যে পরমাণু কর্মসূচি ঘিরে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই ইরানের সেনাবাহিনী জোলফাঘর 1403 নামে ব্যাপক আকারে সামরিক মহড়া শুরুর ঘোষণা দিয়েছে।